প্রিয় দর্শক, কম দামে শীতের জুতা কিনতে চান? আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আজকে আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে জুতাগুলা সংগ্রহ করবেন, পানির মতো পাইকারি দাম এবং সবগুলো জুতাই ভালো কোম্পানির জুতা আপনাদেরকে আমি দেখাবো, একটা একটা করে করে দেখাবো কোথা থেকে নেবেন, কোনটার কত প্রাইস, তো সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। আবার ডিসপ্লের মাঝে যদি আমি আপনাদেরকে দেখান, দেখেন এখানে কালেকশনের কোনো অভাব নাই, এগুলো সব মাস্টার কার্টুন জুতাগুলো পেয়ে যাবেন, ভালো কোম্পানির জুতা। তারপর এটা কি জাম্প নাকি?
জি, জাম্প কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এটা কি মানে এই কার্টুনে কি ওইটা থাকে?
জি, এটা মাস্টার বক্স মাল।
মাস্টার কার্টুন, মাস্টার বক্স।
জি, মাস্টার কার্ড।
আচ্ছা, তার মানে কাস্টমার নিলে কি এরকম বক্স পাবে?
জি, এরকম বক্স করা মালই সব।
আচ্ছা আচ্ছা, এরকম কি জাম্প তো কোন কোম্পানি, মানে কত টাকা রেট দিচ্ছ এটা?
এটা জেনুইন রেট তো আছে কোম্পানিতে 480 টাকা। যদি কেউ নিতে চায় আমার থেকে 270 টাকার মধ্যে পাবে সে।
270 টাকা পাবে,
জি, তার মধ্যে দুইটা কালার আছে, এই ব্লু কালার এবং ব্ল্যাক কালার।
দুইটা কালার আছে। আচ্ছা, এইভাবে বক্স করা পাবে না?
জি, মাস্টার কার্টুন মাল।
আবার এখানে বাচ্চাদের জুতা দেখা যায়, এগুলো কি এই কার্টুন করাই?
জি, আজকে আমাদের মেইন ফোকাস হচ্ছে কাস্টমারদের জন্য, কাস্টমার ভাইরা যে আছে আমাদের সারা বাংলাদেশে, বাচ্চা পিউ মালগুলো, বাচ্চা শু শীতের ভিতরে, যেমন এখানে বিভিন্ন ধরনের ডিজাইন দেখছেন, এরকম প্রত্যেকটা মাল আমার কাছে এরকম আরো অনেক ডিজাইন আছে, সব ডিজাইনের তো দেখাতে পাচ্ছি না কারণ এখানে একটু আমার জায়গাটা শর্ট, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন রকমের ডিজাইন আছে, সব সাইজেরই আছে।
আচ্ছা, আমাদেরকে তাহলে একটা একটা করে দেখাও আমার বন্ধুদেরকে। আচ্ছা, বাচ্চা তুমি যেটা ধরছো হাতে, এটা কত করে?
জি জি, এইটা একটা।
একটু বসো তাহলে, এটার একটু সরে বসে আমার বন্ধুদেরকে একটু দেখাও।
জি, আমি বসতেছি। জি, এগুলা হচ্ছে এই প্রোডাক্টগুলোর মূল ফোকাস হচ্ছে যে আমার এগুলো সব কাট সাইজ।
এটা হচ্ছে কি একটা কালারই?
যদি কাট সাইজ মালগুলো আমার কোনো ভাই সংগ্রহ করতে চায়, এখানে বিভিন্ন ডিজাইনে বিভিন্ন সাইজের মালগুলো আছে, একবারে পানির দামে এই মালগুলো বিক্রি করি আমি 220 টাকা। নর্মালি অফ সিজন যখন মনে করেন সাইজ ছিল, আমার এই মালের সবগুলো সাইজও আছে। আর কাট সাইজ হিসেব করে আমি বিক্রি করে দিচ্ছি মাত্র 160 টাকার মধ্যে।
আচ্ছা, মাত্র 160।
জি জি, তারপরে দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, কালারগুলো দেখেন,
আচ্ছা, সরে পালাও, ওইদিকে ওইটা রেখে রেখে দাও। তারপরে কোনটা আছে? ওয়াও, এগুলো কত করে চাচা? এটা ধরো ধরো, এগুলো সব 160?
সবগুলো 160। জি, যেটাই নিবে।
কি বলো, এগুলো সব 160, 160, 160, 160।
জি, বাচ্চাদের 160।
এই দেখেন 160। দাও একটা একটা করে দাও, হেভি সুন্দর।
জি,
এই যে মেয়েদের আছে, এটা কত? এটা 160, 160 টাকা।
160।
এটা কত? 160।
জি
তারপরে এটা ওয়াও 160, এটাও 160, দারুন।
জি জি
তারপরে এগুলো 160, দারুন, 160 টাকা।
জি, 160। এরকম অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে না? এই যে বাচ্চা জিরো কত করে?
জি, 160।
160, 160। এই যে দেখেন এই একটা জুতা আছে 160, এই জুতাটা আছে 160।
জি জি, এগুলো তো গেল পিউস্টার।
আচ্ছা, এখানে মানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
এর বাইরে যদি কেউ বাচ্চাদের জন্য স্কুলের জুতা নিতে চায়, যেমন হচ্ছে জাম্পের সাদা মালগুলো, স্কুলের শুগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে হাওয়াই সোলের মালটাও আছে এবং যে মোটা সোল বিক্রি করি জাম্পের সেটাও আছে।
আচ্ছা, এখানেই তো দেখা যায় পিতা আছে, পিতা ছাড়া।
জি, ফিতার, জি এটাও জাম্প।
আচ্ছা, এটা এটা জাম। আচ্ছা, এ বড় কত ছোট কত একটু দাম বলে দাও।
এটা হচ্ছে তিনটা গ্রুপে আছে আমাদের কাছে, যেমন 10-13 সাইজ, এটা রাখবো আমি 250 টাকা। আর মাঝারি সাইজ যেটা আছে 31-36, সেই সাইজের প্রাইস রাখবো হচ্ছে আমি 280।
হ্যাঁ,
আর এর থেকে বড় যে গ্রুপটা আছে আমাদের 38 থেকে 43 সাইজ পর্যন্ত, সেটা রাখবো হচ্ছে 290 টাকা।
200। আচ্ছা, এটা পিতার ক্ষেত্রে কি অবস্থা বলো?
জি, ফিতার ক্ষেত্রে হচ্ছে এই ফিতা মাল হাওয়াই সোলের মাল, এটা যে ভাইরা নিবে, এটা হচ্ছে ফিতা সহ এবং বেল্ট দুইটাই আছে আমার কাছে। যেমন বেল্টটা হলো এটা,
আচ্ছা, পিতার কত? একই রেট?
একই রেট রাখবো আমি মাত্র 270 টাকা রাখবো এই হাওয়াই সোলের মালটা।
ও আচ্ছা আচ্ছা, একই রেট। আচ্ছা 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 আচ্ছা
আর যেটা আমি রেট বললাম এর আগে 250, 280, 290 ভারী সোলের মালগুলো ওটা, বুঝতে পারছেন?
আচ্ছা, ঠিক আছে, ওকে।
জি,
তারপরে এটা কত করে?
এগুলাতে এর আগের ভিডিওতে হয়তো সম্ভাবনা দেখাইছি, তারপর আমি আবার বলে দিই। এটা হচ্ছে জাম্পের মাস্টার বক্স মাল, ব্ল্যাকবেরি 31-36 সাইজ। এটা যদি নেয় কোনো ভাই আমার থেকে তাহলে 260 টাকা রাখবো মাত্র, ফুল মাস্টার কার্টুন মাল।
ফুল মাস্টার 260,
জি, এটার ভিতরে দুইটা কালার আছে, এই রেড কালার এবং অরেঞ্জ কালার, একই দাম।
একই দাম 200।
জি, আর এই অরেঞ্জ কালারের ভিতরে দুইটা সাইজ আছে, একটা হচ্ছে 10-13, একটা 31-36, 1-4 সাইজ।
আচ্ছা আচ্ছা
যে ভাই নিবে সে তার ই করতে পারে।
আচ্ছা, আর এগুলা কত করে?
এগুলো, এই মালটা আমার কাছে শুধু কাট সাইজ আছে ভাই।
কার সাইজ না কত এটা?
জি, এটা রাখবো 250 টাকা মাত্র।
মানে এটা হলো বড়টা, আর ছোটটা এই যে ছোটটা একই দামে।
জি, এটা একই দামই রাখবো, মানে এটা সাইজ আমার কাট সাইজ, আমার সাইজ নেই এই মালটার, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে এক জোড়া দুই জোড়া করে বেছে বেছে নিতে পারবে এই কার সাইজ গুলা।
হ্যাঁ বেছে, হ্যাঁ কেউ যদি বলে ভাই কাট সাইজ মাল আমাকে দেন, এক কার্টুন পাঠিয়ে দেন, আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এগুলা কি আছে কিনা?
এই মালগুলো এগুলোও আছে, এটা হলো এগুলো আমি 280 করে বিক্রি করি।
এগুলা কত? ছোটটা 280।
জি জি, এটা আমি বিক্রি করছি ভাইয়া 320 টাকা করে।
আচ্ছা, এই যে দেখো বড়টা, এগুলা কত করে?
যদি আপনার ভিডিও কেউ দেখে আসে তার জন্য 300 টাকা।
300 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, ওকে, 300।
এছাড়া আরেকটা হট আইটেম আছে, যেমন হচ্ছে এই মালগুলো দেখেন ভাইয়া,
এগুলা কত করে?
এইগুলো মাত্র 150। জি, অপূর্ব কোম্পানির লেডিস মাল, এটা মাত্র 150 টাকা বিক্রি করব।
150 টাকা, 150। ওকে, প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যারা আসলে নিতে চান।
জি,
আচ্ছা, এগুলো কত করে?
এটা রাখবো হচ্ছে 180, জাম্প কোম্পানির মাল, একটা লেডিস মাল।
180। আর এটা হলো মুরব্বীদের, এগুলো কত করে?
জি, মুরব্বীদের ভিক্টোরি কোম্পানির মাল, এগুলো রাখবো 200 করে।
200 করে। আচ্ছা, এই যে আরো এই একটা কোম্পানি আছে, এটা কোনটা?
জি, এটা হচ্ছে জাম্প কোম্পানির মাল, এটা হচ্ছে 260 টাকা রাখবো।
এটা কত?
এটার ভিতরে দুইটা কালার আছে ভাইয়া, মেয়ের পিঙ্কের, হ্যাঁ জি,
260। আচ্ছা, এই যে জুতার কথা বলছেন, ও এটা মানে দুইটা কালার। আচ্ছা, এই জুতার কথা বলছেন, এগুলা কত করে? এগুলা
এগুলো 150 টাকা মাত্র।
এগুলো 150,
এরকম অনেক ভ্যারাইটি কালেকশন আছে আমার কাছে।
150 করে।
জি
আচ্ছা ঠিক আছে, প্রিয় দর্শক, আমরা একটু ডিসপ্লেতে চলে যাই।
জি
আচ্ছা, এখানে এগুলো যা আছে মাস্টার কার্টুন।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন এই জুতাগুলা। আচ্ছা, এই জুতাটা নেওয়ার দরকার নাই, এটা কত করে?
এই জুতা ছিল ভাইয়া কিছু, এগুলো না, এটা বাদ দিয়ে দেব না।
এগুলা নাই না, ওকে, যেটা আছে এটা নিয়ে, এগুলো তো আমরা দেখাচ্ছি। এটার দাম কত বললেন?
জি জি, এটা 260 টাকা বলছি মাত্র।
আচ্ছা, আর এটা কত?
এটা হচ্ছে ভাইয়া 260 টাকা রাখবো, ফুল মাস্টার বক্স মাল।
ফুল মাস্টার বক্স 260।
জি, 260, 35 থেকে 40 সাইজ।
আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে কাট সাইজ মাল হবে, এটা 250 রাখবো আমি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আমরা এখানে টিকটক বয় দেখছি, টিকটক না?
টিকটক, এই যে
এই যে টিকটক না, এগুলা চলে খুবই। কত করে এগুলো?
এগুলো মাত্র 230 টাকা রাখবো।
230 টাকা।
জি, এটার ভিতরে দুইটা কালার আছে।
দুইটা কালার আছে না?
জি
ওকে ওকে। তারপরে এগুলো তো আছে, এগুলোর দাম কত করে বললেন?
জি,
200।
200, এটা 250, 230, 260 এর মধ্যেই প্রাইস। এর চেয়ে বেশি প্রাইসের মালগুলো আসলে আমাদের রিজনেবল প্রাইসে মাল পাবে।
আচ্ছা আচ্ছা, ওখানে কিছু মেয়েদের জুতা আছে, এখানে মেয়েদের জুতা।
জি,
এই মেয়েদের জুতাগুলো যদি একটু দেখে, এগুলো কত করে? এই জুতাটা কত?
এটা রাখবো মাত্র 160 টাকা।
আর ছেলেদের
এটা হচ্ছে ফুল মাস্টার কার্টুন মাল, মাত্র 150 টাকায় পাবে।
150।
জি, দুইটা কালার।
ওকে, 150, 2 টাকা। আর এগুলা থাকুক থাকুক।
এটা হচ্ছে 170 টাকায়।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে?
এটা রাখবো মাত্র 160 টাকা ভাইয়া।
160,
জি, ইয়ারসন কোম্পানির মাল।
160।
জি
ওকে, আর এগুলা তো মানে মাস্টার কার্টুন।
হ্যাঁ, এই একটা মাল আছে, তারপরে একটা বিভিন্ন কালারের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, কত করে?
এগুলো মাত্র রাখবো 140 টাকায় মাত্র।
এটার যে প্যাকেট এটাই তো নাকি? এই প্যাকেটটা 140।
জি, এগুলো হচ্ছে ভাই 180 টাকা করে রাখবো।
আর এগুলা? আচ্ছা, মেয়েদেরগুলো আছে
মেয়েদের গুলো সবগুলো অ্যাভেলেবেল আছে।
কত এগুলা?
এগুলো মাত্র 150 টাকা রাখবো যদি নেয়।
150 টাকা।
জি জি
আর এগুলোরও কার সাইজ বেছে বেছে আপনারা নেবেন এখান থেকে।
জি,
আমরা কিছুটা আইডিয়া দিচ্ছি, আপনাদের তো প্রতিনিয়ত কালেকশন আসে।
হ্যাঁ, প্রতিনিয়ত মনে করেন যে
তার মানে আমি মনে করি আমার কাস্টমাররা যদি আপনাকে ফোন দেয়, সে একটা না একটা নতুন কালেকশন পাবেই আপনার দোকানে, তাই না?
জি জি অবশ্যই।
মানে ধরেন এই কালেকশনটা অনেক সময় শেষ হয়ে গেছে আমি ভিডিও দেওয়ার পরে, কিন্তু দেখা গেছে অন্য কালেকশন চলে আসছে আপনার কাছে, তাই না?
জি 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 জি
আচ্ছা প্রিয় দর্শক, একটু ঘুরে ফিরে দেখা, ভাইয়ার দোকানটাও আমি দেখাই। এই দেখেন, এই এই জুতাগুলো অলরেডি বাইরে বিক্রি হয়ে গেছে, নিয়ে যাচ্ছে। তারপর একটু দূরের থেকে দেখাই ভাইয়ার এই দোকানটা। এই যে দেখেন, আপনার সরাসরি চলে আসবেন, এই যে সরাসরি আসবেন। আর এই যে দেখেন জুরাইন আলম মার্কেট, ঠিক এসেই আপনি এই দোকানে ঢুকবেন, ঢুকলে ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এখান থেকে আপনারা বেছে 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 ভাইয়ার এখান থেকে জুতাগুলো সংগ্রহ করবেন। দেখেন কাস্টমার ভিতরে আছে। ভাইয়া, আমরা তো আসলে যে কালেকশন সব তো দেখানো সম্ভব না, কিছুটা আইডিয়া দিচ্ছি।
জি ভাইয়া, না অনেক কালেকশন। যেমন এই যে আরেকটা কালেকশন দেখাই আপনার ভাইদের, জাম্পের বাচ্চা বেল্ট মালগুলো, এগুলো খুব ভালো চলে মাল। আমি একটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
এগুলো কাট সাইজ মাল। আজকের ভিডিওটার মূল কারণ হচ্ছে আমার দোকানে অনেক কাট সাইজ মাল আছে, বাচ্চাদের বলেন, মহিলাদের বলেন, আর ছেলেদের বলেন, কাট সাইজ মাল সবসময় অ্যাভেলেবেল আছে 12 মাসই।
বুঝতে পারছি। যাই হোক, এগুলো কত করে?
এখন শীতের ভিতরে এগুলো রাখবো মাত্র 200 টাকা, 220-30 টাকা পুরো মার্কেট বিক্রি করে।
তো 220 টাকা।
জি জি
আচ্ছা, 220 টাকা। আমরা একটু ভিতরে চলে যাই প্রিয় দর্শক, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেখেন, এখানে মানে ওনার এখানে জুতার কোনো অভাব নাই, দেখেন মানে প্রচুর।
জি
তার মানে আমি তো সব দেখাইতে পারবো না ভাই। হ্যাঁ, ভিডিও কলে আপনারা দেখবেন, ওনারা একটা একটা করে দেখাবে, যে জুতাটা আপনাদের পছন্দ হয় ঠিক এই জুতাটা ওনাদের কাছে ওনারা আপনাদেরকে পাঠাবে, তাই না ভাইয়া?
জি।
আচ্ছা যাক, একটু আসার লোকেশনটা যদি বলে দেন ভাইয়া।
আসার লোকেশনটা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে ঢাকা জুরাইন, বিক্রমপুর প্লাজার একটু সামনে Alambagh Alam super market.
জুরাইন। Alam super market, দোকানের নাম হলো?
জি, দোকানের নাম হচ্ছে আয়শা শু। এই আলম সুপার মার্কেটে এসে আয়শা শু জিজ্ঞেস করলে যে কোনো দোকান আপনাকে অ্যাড্রেসটা দেখিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যারা আসবে না তারা কি নিবে কিভাবে?
যারা আসবে না তাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো মধ্যে যোগাযোগ করতে পারে, আমাদের ভিডিও কলের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা ওনারা যেটা দেখাবে এটা পাঠাবেন, এটা তো ওনাদের কাছে পাঠাবেন, তাই না?
জি জি অবশ্যই,
আচ্ছা, যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা এই জুতাগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।
জি
আচ্ছা ভাইয়া, যারা যে দামটা বলছেন, অনেকে এসে পরিচয় দিবে আমি মিজান ভাই ইউটিউব দেখছি বা ফেসবুক দেখছি, তাদের জন্য কোনো ডিসকাউন্টের ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, এটা হচ্ছে সিক্রেট।
সিগারেট না?
জি জি অবশ্যই।
আচ্ছা, যাক, পরিচয় দিতে হবে যে মিজান ভাই ইউটিউব বা ফেসবুক থেকে আসছি, অবশ্যই পরিচয় দিবেন, তারপর দামটাও মানে ওনারা বুঝবে যে কত টাকা রেট দিছে। তা আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
জি।